নারায়ণগঞ্জের dewanbagi, সিরাজগঞ্জের একাধিক, ঠাকুরগাঁওয়ের বিবি সকিনার মাজার সহ দেশের বিভিন্ন অঞ্চলে বেশ কিছু সংখ্যক মাজার তছনছ করে ভেঙে দেওয়া হয়েছে। এদিকে এই মাসে ঢাকার গুলিস্তানে অবস্থিত গোপাল শাহ মাজার ভাঙতে গুলিস্তানে গোপাল শাহ মাজার ভাঙ্গা কর্মসূচি শীর্ষক একটি ইভেন্ট খোলা হয়েছে, যাতে প্রায় বাইশ হাজার থেকে ত্রিশ হাজার মানুষ সাড়া দিয়েছে। এই মাজার নিয়ে সম্প্রতিকালে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তা ইসলামের মৌলিক শিক্ষার প্রতিফলন এবং দীর্ঘদিন ধরে চলে আসা ভ্রান্ত ধারণার বিরোধিতার উদাহরণ হিসেবে বিবেচিত হতে পারে। তৌহিদি জনতা যারা ইসলামের প্রাথমিক চেতনা ও শিক্ষা অনুসারে নিজেদের জীবন পরিচালনা করতে ইচ্ছুক, তারা মনে করেন মাজার বা পীর আউলিয়াদের প্রতি অতিরিক্ত ভক্তি বা পূজা ইসলামী আকীদার পরিপন্থী। ইসলামী শিক্ষায় তাওহীদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মুসলমানদের বিশ্বাস আল্লাহ ছাড়া আর কাউকে উপাসনা বা অতিরিক্ত ভক্তি প্রদর্শন করা যা শিরক হিসেবে বিবেচিত হয়, যা ইসলামের অন্যতম বড় একটি গুনাহ। পীর আউলিয়াদের কবর বা মাজারে গিয়ে প্রার্থনা করা বা তাদের মাধ্যমে আশীর্বাদ প্রার্থনার আশা করা যা ইসলামী শিক্ষার সাথে স্পষ্টই বিরোধী। এ ধরনের কাজগুলি ইসলামকে একটি খাঁটি ধর্ম থেকে দূরে সরিয়ে নিয়ে যায় এবং তা মানুষকে শিরকের দিকে ঠেলে দেয়। তৌহিদি জনতা মনে করেন গোপাল শাহ মাজারের মতো মাজারগুলি ইসলামের মূল তৌহিদিক শিক্ষাকে আড়াল করে দেয় এবং মানুষকে ভ্রান্তির পথে পরিচালিত করে। তারা দাবি করেন মাজার সংস্কৃতির প্রচলন মূলত একটি ভুল ধারণার উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যা মানুষকে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে বাধা দেয় এবং কোনো মধ্যপন্থাকারীর প্রয়োজনীয়তায় বিশ্বাসকে প্রতিষ্ঠিত করে। গুলিস্তানের গোপাল শাহর মাজার একটি ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত হলেও এটি সময়ের সাথে সাথে ধর্মীয় ভ্রান্তি এবং কুসংস্কারের প্রতীক হয়ে দাঁড়িয়েছে বলে মনে করেন তৌহিদি জনতা। তাদের মতে এই মাজারটি মানুষকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করে এবং মৃত ব্যক্তির প্রতি অতিরিক্ত ভক্তি প্রদর্শনের মাধ্যমে ইসলামের মূল বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক হয়ে যায়। তারা আরো বলেন, ইসলাম মৃত্যুর পরে মানুষকে জীবিতদের উপকার করার ক্ষমতা দেয় না। মৃতদের কাছে আশীর্বাদ প্রার্থনা করা স্পষ্ট ইসলামী শিক্ষার পরিপন্থী। মাজারে গিয়ে মানুষ নানা ধরনের মানত, দান, দক্ষিণা দেয় এবং আশা করে তাদের ইচ্ছা পূরণ হবে। তৌহিদি জনতা মনে করেন এ ধরনের আচার অনুষ্ঠান শুধু ভ্রান্তি নয়, বরং এটি মানুষকে প্রকৃত ইসলামের দিক থেকে সরিয়ে নিয়ে যায়। তৌহিদি জনতার দাবি, গোপাল শাহ মাজারের মতো স্থাপনাগুলো ভেঙে ফেলা প্রয়োজন, কারণ এটি শুধুমাত্র ইসলামিক শিক্ষার বিরোধী নয়, বরং এটি একটি ভুল ধারণাকে প্রতিষ্ঠা করে। তারা যুক্তি দেয় যে ইসলামের শুদ্ধ চর্চার জন্য এই ধরনের স্থানগুলি ধ্বংস করা আবশ্যক, যাতে মানুষ আল্লাহর উপর পূর্ণ নির্ভরশীলতা রাখতে পারে এবং কোনো মৃত ব্যক্তি বা মাজারের মধ্যস্থতা নিজেদের পরিত্রাণ খুঁজতে না যায়। মাজার ভাঙ্গা মানে শুধুমাত্র একটি স্থাপনা ধ্বংস করা নয়, বরং এটি একটি ভুল ধর্মীয় প্রথার অবসান ঘটানোর প্রক্রিয়া। তৌহিদি জনতা মনে করেন সমাজে ইসলামের মূল শিক্ষার পুনরুদ্ধার করতে হলে এবং মানুষকে শিরক ও বেদাত থেকে রক্ষা করতে হলে এই মাজারগুলো ভাঙতে হবে। এ প্রক্রিয়া মুসলিম সমাজকে শুদ্ধ করবে এবং তাদের মধ্যে আল্লাহর প্রতি বিশ্বাস ও নির্ভরতা বাড়াবে। শুধু তাই নয়, তৌহিদি জনতার মতে সরকার ও প্রশাসনের উচিত এই ধরনের স্থাপনার উপর নজরদারি বাড়ানো এবং ইসলামের মূল শিক্ষার সাথে অসামঞ্জস্যপূর্ণ যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। তারা দাবি করে যে রাষ্ট্রের ভূমিকা হওয়া উচিত ইসলামী মূল্যবোধ সংরক্ষণ করা এবং জনগণকে ধর্মীয় ভ্রান্তি ও কুসংস্কার থেকে মুক্ত করা।
তারা আরও বলেন, মাজারের মতো স্থানগুলি ধ্বংস করা হলে সমাজে প্রকৃত ইসলামের শিক্ষা প্রসারিত হবে এবং মানুষ কুসংস্কার ও ভুল বিশ্বাসের প্রভাব থেকে মুক্তি পাবে। অবশেষে গোলাপ শাহ মাজার ভাঙ্গা হবে কি না তা সময়ই বলে দিবে, কিন্তু তৌহিদি জনতা আর গোপাল শাহ মাজারকে ঘিরে যে উত্তেজনা ও মজার মিশ্রণ তৈরি হয়েছে তা ঢাকার জনগণের জন্য এক অদ্ভুত অভিজ্ঞতা হিসেবে থেকে যাবে। গোপাল শাহ মাজারের মতো স্থানগুলি ভাঙ্গার পক্ষে তৌহিদি জনতার যুক্তি ইসলামী তৌহিদিক শিক্ষার প্রতি তাদের অঙ্গীকার এবং শিরক বেদাতের বিরুদ্ধে তাদের সংগ্রামের প্রতিফলন। তারা বিশ্বাস করে মাজার ভেঙে ইসলামের প্রকৃত শিক্ষা প্রতিষ্ঠা করা সম্ভব হবে এবং মুসলিম সমাজকে ভ্রান্তি ও কুসংস্কারের হাত থেকে রক্ষা করা যাবে। Khaled Ahmed, news light.